নমস্কার বন্ধুরা সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত আজকের গল্প লজ্জা হর লেখক বিমল মিত্র একটি মজার গল্প রম্য রচনা রামায়ণের যুগে ধরনী একবার দ্বিধা হয়েছিল সেই রামও নেই সেই অযোধ্যাও নেই কিন্তু কলি যুগে যদি দ্বিধা হতো ধরণী তো আর কারো সুবিধে হোক আর না হোক ভারী সুবিধে হতো রমাপতির সত্যি অমন অহেতুক লজ্জাও বুঝি কোনো পুরুষ মানুষের হয় না মোরের মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠল ননীলাল বললে ওই আসছে রে কিন্তু ওই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রমাপতি আমাদের দেখেই আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকলো সবাই বুঝলাম রমাপতির যত জরুরি কাজই এখন থাক এখনকার মতো এ রাস্তা মারানো ওর বন্ধ বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিকক্ষণ তারপর হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি ফিরে গিয়ে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরুতে পারবে বললাম চল চল আমরা সরে যাই ওর অসুবিধা করে লাভ কি লাল বললে কেন সরতে যাব কেন এ রাস্তা কি ওর লেখাপড়া শিখে এমন মেয়ে ছেলের বেহদ্দ আমরা কি ওকে খেয়ে এমনই রমাপতি রাস্তা দিয়ে চলতে গেলে পাছে কেউ জিজ্ঞেস করে বসে কেমন আছো তখন যে কথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা হাসে বলে ছোট ঠাকুর পর বিয়ে হলে যে কি করবে মেজে বৌদি বলে আমাদের সামনেই মুখ তুলে কথা বলতে পারে না তো বৌয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলি বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথাটা কল্পনা করে নেয় যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইয়েরা সহজ স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রমাপতি শুনতে পাই বাড়িতে রমাপতি নিজের নির্দিষ্ট ঘরটার মধ্যেই আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কি করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়ল একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলেই যেন তার ভালো এক একদিন হঠাৎ বাড়ি আসবার পথে দূর থেকে দেখতে পাই হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার দিকেই আসছে তারপর আমাকে দেখতে পেয়েই পাশের গলির ভেতরে ঢুকে পড়লো পাঁচ মিনিটের রাস্তা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ দিয়েই উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতেও তো দেখা হওয়া সম্ভব দেখা হয়ে যায় লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণতম লোক জিজ্ঞেস করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছেন নাকি নির্দোষ নির্বিরোধ প্রশ্ন এত তাই নয় যে ভয়ে আঁতকে উঠতে হবে পাওনা তার নয় যে মিথ্যে বলবার প্রয়োজন হবে একটা হাঁ বানা তাও বলতে রমাপতির মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কপালে ঘাম ঝরে সেই এক মর্মান্তিক যন্ত্রণা যেন তারপর সেখান থেকে এমনভাবে সরে পড়ে যেন মহা বিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তা ননীলালেরই দোষ সেটা একা একা রমাপতি চলছিল কালীঘাট স্টেশনের দিকে ওদিকটা এমনিতেই একটু নিরিবিলি বিকালবেলার ট্রেন থাকে না চারিদিকে যত দূর চাও কেবল ধুঁ ধুঁ ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রমাপতির আমরা জানতাম তা দল বেঁধে আমরা ওদিকে গেছি ধূমপানের হাতে ঘড়ির পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়েছে সকলের আগে বিশ্বনাথের বললে আরে রমাপতি না সকলে সত্যি অবাক হয়ে দেখলাম দূরে রেল লাইনের পাশের রাস্তা ধরে একা একা চলেছে রমাপতি আমাদের দিকে পিছন ফেরা দেখতে পাইনি আমাদের দুষ্ট বুদ্ধি মাথায় চাপল দাঁড়া এক কাজ করি ওর কাছা খুলে দিয়ে আসি যে কথা সেই কাজ তখন কম বয়স সকলেরই একটা নিষিদ্ধ কাজ করতে পারবার উল্লাসে উন্মত্ত সবাই ননীলালের উপস্থিতি টের পাইনি রমাপতি ননীলালের রসিকতার সিদ্ধিতে সবাই মাঠ হো হো করে হেসে উঠেছি কিন্তু রমাপতির কাছে গিয়ে মুখখানার দিকে চেয়ে ভারী মায়া হলো রমাপতি হাউ হাউ করে কাঁদছে সে গল্প বিয়ের পর প্রমিলার কাছেও করেছি প্রমীলা বলে আহা বেচারা তোমরাই ওকে অমন করে তুলেছো সেদিন প্রমীলা বললে ওই বুঝি তোমাদের রমাপতি এসো এসো দেখো দেখে যাও আমি বললাম ওকে চিনলে কি করে প্রমীলা বললে ও না হয়ে যায় না আমি বারান্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত চাইলে না অপরের দিকে ও বয়সে এমন দেখা যায় না তো বারান্দার কাছে গিয়ে দেখি সত্যি সত্যি ঠিকই চিনেছে রমাপতি বটে বললাম সরে এসো নইলে মূর্ছে যাবে এক্ষুনি তা অন্যায়ও কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্ডাক্টের প্রাইজ পেয়েছিল রমাপতি মোটামুটি তিনখানা ইংরেজি ছবির বই সেই প্রথম আমাদের স্কুলে ও প্রাইজের প্রচলন হলো স্কুলের হল লোকে লোকারণ্য আমরা স্কুলের ছাত্ররা সেজে গুজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলের দল সবাই কেউ প্রাইজ পাবো না কমিশনের ম্যাকেয়ার সাহেব নিজের হাতে সবাইকে প্রাইজ দিচ্ছেন এক একজন করে বুক ফুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসছে তারপর ম্যাকেয়ার সাহেব ডাকবেন মাস্টার রমাপটি সিনহা কেউ হাজির হল না সাহেব আবার ডাকলেন মাস্টার রমাপটি সিনহা সেক্রেটারি পরিতোষবাবু এদিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার কৈলাসবাবুও একবার চোখ বুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর নিচু গলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টের প্রাইসটা বরাবরই রমাপতি পেয়ে এসেছে কিন্তু কখনো সবাই এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনের নিরিবিলি রেল লাইনটার পাশের রাস্তা ধরে একা একা ঘুরে বেড়িয়েছে সে এরপর আমরা একে একে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি একা রমাপতি আই এ পাশ করেছে বি এ পাশ করেছে আমাদের সঙ্গে কচ্চিত কদাচিৎ দেখা হয় দেখা যদি বা হয় সে তো একতরফা দেখা না হলেও কিন্তু রমাপতির খবর নানা সূত্রে পেয়ে থাকি চুল ছাঁটতে ছাড়তে কানাই নাপিত বলছিল। ছোটবাবু অবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খুঁড় ধরেছি কিন্তু রমাপতি তখনও এক মুখ দাড়ি গোফ নিয়ে দিব্যি মুখ ঢেকে বেড়ায় কানাই এবারের বাড়ির পুরনো নাপিত পৈতৃক নাপিতও বলা যায় রমাপতিকে জন্মাতে দেখেছে বললে এবার আপনাকে দিয়ে বৌনি করি আস কি বলেন ছোট বাবু রমাপতি মুখ নিচু করে খানিক্ষণ ভেবে বলেছিল না না ছিছি লোকে কি বলবে কানাই নাপিত বলেছিল হ লোকেরা আর খেয়ে দে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা না সব না থাক রে সামনে গরমের ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন দেশ বরং কামিয়ে হঠাৎ যেদিন প্রথম দাড়িগফ কামানো চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালে মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিল নতুন জুতো পড়তে লজ্জা নতুন জামা পড়তে লজ্জা ওর মনে হয় সবাই ওকে যেন দেখছে উমাপতি তার বিয়েতে বৌহাতের নিমন্ত্রণে গিয়ে জিজ্ঞাসা করলাম শেজদা রমাপতিকে দেখছি না যে সে কোথায় সেজদা বললে সে তো সকালবেলা খেয়ে বাড়ি থেকে বেরিয়েছে সব লোকজন বিদেহ হলে রাত্রের দিকে বাড়ি ঢুকবে এপাড়ার মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাওয়ার অভ্যাসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রোমাপথে বাইরের সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়লো রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমে ট্রামে বাসে উঠে পড়তে পারলেই আর ভয় নেই সব অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তার বড় যদুপতির শ্বশুর এ বাড়িতে কাজে কর্মে ছাড়া বড় একটা আসেন না মেজ উষাপতির শ্বশুর মশাই মারা গেছেন বিয়ের আগেই সেজ ভাই উমাপতির শ্বশুর নতুন মেয়ে এখানে থাকলে রবিবার তিনি দেখতে আসেন তিনি আবার একটু কথা বলেন বেশি বাড়ির সকলকে ডাকা চাই সকলের সঙ্গে কথা কওয়া চাই সকলের খোঁজ খবর নেওয়া চাই মেয়েকে বলেন হ্যাঁ রে তোর ছোট দাওয়ারকে তো কখনো দেখতে পাই না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোটো ঠাকুর পর কথা বলো না বাবা তুমি রোববারে আসবে শুনে সেই সকালবেলা সেই যে বেরিয়ে গেছে বাইরে আর আসবে সেই দুপুর বারোটার সময় তাও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছো তবে ঢুকবে নইলে এক ঘন্টা পরে আসবে উমাপতির শ্বশুর হাসেন বলেন কেন রে আমি কি করলাম তার মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গেই কখনো কথা বলতে শুনিনি ছোটো ঠাকুরবা বাড়িতে থাকলে টেরই পাওয়া যায় না ঘরে লোক আছে কি নেই উমাপতের শ্বশুর কী ভাবেন কে জানে কিন্তু এ বাড়ির লোকের কাছে এ ব্যাপারটা গা হওয়া মা বললেন তোমরা কিছু ভেবো না বৌমা আমার রমা ওই এক রকম। আমার সঙ্গেই লজ্জায় কথা বলে না কথাটা অবিশ্বাস্য হলেও একেবারে মিথ্যে নয় স্বর্ণময়ীর সেবার ভীষণ অশোক হয়েছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগলো বৌদেরও বিশ্রাম নেই ডাক্তারের পর ডাক্তার আসে ইঞ্জেকশন ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারিদিকে চেয়ে দেখলেন বললেন রমা কোথায় রমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বড়দা একবার ঘরে ঢুকে বললেন মার এত বড় একটা অসুখ হয়ে গেল আর তুমি একবারও দেখতে গেলে না দাদার কথায় রমাপতি অবশ্য গেল মাকে দেখতে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় স্বজনে পরিপূর্ণ রমাপতি কিন্তু কিছুই করল না কিছু কথাও বেরুলো না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিক্ষণ সকলের পেছনে দাঁড়ালো সসংকোচে তারপর কেউ দেখে ফেলার আগেই পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময়ীর সে কথা এখনও মনে আছে বলেন তোমরা ভাবো ওর বুঝে মায়া দয়া কিছু নেই আছে বৌমা সেদিন নিজের চোখে দেখলাম যে দোতালার বারান্দায় বৌমার ছেলে ঘুমোচ্ছিল কেউ কোথাও নেই রমু আমার দেখি ছেলের গাল ধরে টিপে দিচ্ছে মুখ ময় চুমু খাচ্ছে সে যে কি আদর কি বলবো তোমাদের রমু যে আমার ছেলেপিলেদের অমন আদর করতে পারে আমি তো দেখে অবাক তারপর তারপর হঠাৎ আমায় দেখে ফেলতেই আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলে তোমার ছোটো ছেলের বিয়ে দেবে না দিদি স্বর্ণময়ী বলেন রমুর বিয়ের কথা ভাবলেই হাসি পায় মা ও আবার সংসার করবে ছেলে ছেলেপিলে হবে যার কাছা খুলে যায় দিনে দশবার তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গ্লাস জল পর্যন্ত চেয়ে খাবে না একবারের বদলে দুবার ভাত চেয়ে নেবে না তা এই হলো রমাপতি রমাপতি সিংহ একে নিয়েই আমাদের গল্প আমার এক নিকট আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়ার রমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেনো বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আইয়েতে দশ টাকার স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়ছে বেশ স্মার্ট মি বাবার কাছে মোটর চালানো শিখে নিয়েছে অটোগ্রাফের খাতায় জহরলাল নেহেরু থেকে শুরু করে কোনো লোকজনেরই আর সই নেই নিজের ক্যামেরায় ছবি তোলে ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছে কলেজের মিউজিক কম্পিটিশনে মোট কথা যাকে বলে কালচার্ড আমি সেদিন সম্মতি দিলে বোধ বিয়েটা হয়েই যেত পাত্র হিসেবে রমাপতি খারাপই বা কী নিজে শিক্ষিত কলকাতায় নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা কিছু নেই বোনেদের সকলের বিয়ে হয়ে গেছে যার ভাইয়ে বেশ উপার্জনক্ষম ভাইদের মধ্যে মিলও খুব রেবার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না আমি বলেছিলাম রেবাকেই জিজ্ঞেস করে দেখুন মাসিমা এসব শুনেও যদি মত দেয় তো কিন্তু রেবাই নাকি শেষ পর্যন্ত মত দেয়নি আজ ভাবছি সেদিন সম্মতি দিলে হয়তো ভালো করতাম শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কথা এ গল্পে অবান্তর এরপর ননীলাল এসে খবর দিয়েছিল ওরে রোমাপতের বিয়ে হচ্ছে যে আমরা সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিলাম সে কি কোথায় ননীলাল বললে খবর পেলাম খবর পেলাম এবার আর কলকাতায় সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে কার মেয়ে মেয়ে কী করে সেসব খবর ননীলালই বার করলে শেষে একদিন বললে ভাই চোখের ওপর নারী হত্যা দেখতে পারবো না আমি ভাঙচি দেব সত্যি সত্যি ননীলাল ঠিকানা জোগাড় করে বেনামি চিঠি দিল একটা আপনারা যাকে পছন্দ করেছেন তার সম্বন্ধে কলকাতায় এসে পড়ার লোকেদের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গলায় ফাঁস লাগিয়ে দেবেন না ইত্যাদি অনেক কটু কথা বিয়ে গেলো ভেঙে শুধু সেবারই প্রথম নয় যতবারই ননীলাল বা আমরা কেউ সংবাদ পেয়েছি চিঠি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যিই মনে হয়েছে রমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ের জীবনে বিড়ম্বনার আর অবধি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রমাপতির বিয়ে হয়ে গেল কেউ কোনো সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলা ও বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদারকে চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদার প্রমীলা চমকে উঠল প্রীতি প্রীতি আমরা তাকে ডাকতাম বেবি বলে বহরমপুরে বেবি মজুমদারকে কে না চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরের বুড়ো সবাই চিনবে তাকে বেবি টেনিসে তিনবার চ্যাম্পিয়ন ওকে চিনবে না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালেও একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন সন্দেহ হলো তারা শেষকালে আর পাত্র পেল না খুঁজে শেষে এই আকাটে ছেলেটার হাতে পড়বে আর কোনো প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমিলা বললে মজুমদারও বেশি আছে আর ওখানে কিন্তু খবর নাও দেখিনি ওর নাম বেবি কিনা তখন আর খবর নেবারই বা সময় কোথায় প্রমীলাও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রমাপতির সে যে ভারী খুঁতে মেয়ে গোফলা ছেলেদের মোটে দেখতে পারতো না ওর প্রাইভেট টিউটর ছিল বাবু তাকেই ছাড়িয়ে দিলে আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড়ালি কেন ও বলেছিল বড় বড় গোফ বাবুর ওই দেখলে আমার ভয় করে তা তুমিও তো তাকে দেখেছ বললাম কোথায় কেন সেই যে বাসর ঘরে বাসর ঘরে কত মেয়েই তো এসেছিল সকলকে মনে থাকার কথা নয় আজ তবু মনে করতে চেষ্টা করলাম প্রমিলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলো আরে মনে পড়ছে না তোমার সেই যে কালো জমির ওপর জরির কাজ করা শিফন শাড়ি পরে এসেছিল লং স্লিভের সাদা লিনেনের ব্লাউজ পরা খুব কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে নেই তবুও মনে পড়ল না প্রমিলা আবার বলতে লাগলো বিয়ের পর দিন মা ওকে জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলি বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর বর ভালোই হয়েছে মিলি কিন্তু আরেকটু লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁতে তার সঙ্গে রমাপতির কিছুতেই বিয়ে হতে পারে না প্রমীলাও সন্দেহ প্রকাশ করল না না সে মেয়ে হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতে পারলো না ভোরের ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পুরুত দু চারজন আত্মীয় স্বজন নিয়ে দলবল বেরিয়ে গেছে বউ যখন এলো তখনও বেশ রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দিয়ে শুয়ে পড়ার ব্যবস্থা করছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো একবার আমিও উঠে গেলাম বাড়ির লোকজনের ভিড়ের ভেতর ঘুমটা টানা বউটিকে দেখতে পেলাম না ভালো করে আর রমাপতিও যেন টোপরের আড়ালে নিজেকে গোপন করে ফেলবার চেষ্টা করছে মনে হলো লজ্জায় চোখ দুটো সে বুঝিয়ে ফেলেছে কোনো রকমে এত দূর এসেছে সে বড় বেশে কিন্তু পাড়ার চেনা লোকের ভিড়ে সে যেন একটা মর্মান্তিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে আমার একারি নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতেই প্রমীলা ধরলে কেমন বউ দেখলে আমাদের বেবি নাকি বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না ও মা সে কি গো সে যে কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিন্তু কিছুতেই দেখা পেলাম না পরদিন সেই কথাই আলোচনা হলো ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রমাপতির ননীলাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখ আছে ভাই বেচারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পাইনি সমস্ত লোকজন আত্মীয় স্বজনের দৃষ্টি থেকে সরে গিয়ে কোথায় যে লুকিয়ে রইল রমাপতি সেই এক সমস্যা বিশ্বনাথ বললে সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টির ভাড়া গেঞ্জি গায়ে ওর পিসির কাছে তক্তপোষের ওপর বসে রয়েছে জানালার ফাঁক দিয়ে দেখতে পেলুম আমাকে দেখেই মুখ ফিরিয়ে নিলে কানাই নাপিতকে চেপে ধরলাম সে বরের সঙ্গে গিয়েছিল সে তো হেসেই বাঁচে না বলে ছোট বাবুর কাণ্ড দেখে আমরা সবাই সেখানে সে কি রে আগে সবাই বলে বড় বৌবা নাকি কনের বাড়ির মেয়ে ছেলেরা খুব নাকাল করেছেন ছোট বাবুকে সারা রাত মাঝরাতে ঘর থেকে বেরিয়ে এসে বাবু আমার কাছে এসে হাজির আমি ছাদের এক কোণে ছোট বাবু চৌপর রাত সেই ছাতে বসে কাটাবে আমার কাছে কিন্তু ছেলে মেয়েরা শুনবে কেন তারা তো আমোদ আহ্লাদ করতে এই কিন্তু পরদিন প্রমিলার কাছে যা শুনলাম তাতে আমার বাকরদ হয়ে এলো প্রমিলা ভোরবেলায় উঠেই ওদের বাড়ি গিয়েছিল আর ফিরে এলো বেলা দশটার সময় বললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমিলা বললে গেছি বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কাল শরীর খারাপ ছিল তাই আসতে পারিনি মাসিমা বললেন ছেলে বউ তো এখন ঘুমাচ্ছে মা তা তুমি একটু বসো না মা তা দরজা খুললে বেলা নটার সময় তোমার বন্ধু তো আমাকে দেখেই কোথায় গেল পালিয়ে বেবি কিন্তু ঠিক আমায় চিনতে পেরেছে আমাকে দেখেই বললে মিলে তুই তারপরে শোবার ঘরে নিয়ে গিয়ে বসালো আমায় দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন খাট বিছানা নয়ন সুখের চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখানো বেবির মুখে গালেও সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ছড়ানো আমি হাসছিলাম দেখে বেবি জিজ্ঞেস করলে হাসছিস যে বললাম সারা রাত ঘুমোসনি মনে হচ্ছে বেবি বললে ঘুমোতে দিলে তো বলে আবার মুখ টিপে টিপে হাসতে লাগলো আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা আরে তারপর শোনোই না প্রমিলা আবার বলতে লাগল তারপর আমি জিজ্ঞেস করলাম তোর বর কেমন হলো রে তা শুনে কি উত্তর দিল জানো আমি বললাম কি প্রমিলা বললে প্রথমে বেবি কিছু বললে না মুখ টিপে হাসতে লাগলে তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বললে বড়ই নির্লজ্জ ভাই